নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আর আজকে আপনাদেরকে একটা নূতন জিনিস দেখাতে চলেছি। যখন আমরা কোনো গাছ রোপণ করি, আমরা অনেকেই চিন্তা করি কোকোপিটে ভালো গাছ হয় না, আর অনেকেই চিন্তা করি ধানের যে চিটে তাতে ভালো গাছ হয় না, আর অনেকে চিন্তা করি যে সিন্ডারে ভালো গাছ হয় না। তা এগুলোর একটা ব্যাপার আছে, সেই বিষয়টাই আজকে তুলে ধরবো। আর চলুন দেখতে থাকি। যখন আমরা সম্পূর্ণ চিটের উপরে করব বা আমরা সিন্ডারের উপর করব বা যেগুলো লাল মরম, মানে ঠিক লাল মাটি আর কি, বেশ কাঁকড়ে কাঁকড়ে মাটি, যেগুলো বিশেষ করে বাঁকুড়া বীরভূম এইদিকে মাটিগুলো পাওয়া যায়, তো এদেরকে আমরা ঠিক কেমন করে চলবো, করতে পারবো ভালো, আর সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে তুলে ধরবো। পুরো বিষয়টা দেখতে থাকুন, বুঝতে পারবেন যে কিভাবে আপনি এত সুন্দর করতে পারবেন। প্রথমত একটা টব নেবেন, বড় টব নেবেন, আর তার নিচে যা ছিদ্র রয়েছে ছিদ্রের পরিমাণ বৃদ্ধি করবেন, আরও বাড়াবেন। আর যেমন আপনারা অন্যান্য গাছ করেন নুড়ি দেওয়ার, সেগুলো দেবেন। কিন্তু মূল বিষয় যেটা দাঁড়াচ্ছে, এটা টবটার সাইজ আছে 1 ইঞ্চি, 2, 3 ইঞ্চি। এরকম 3 ইঞ্চি টবের মধ্যে যে কোনো গাছ আপনাকে রোপণ করতে হবে। সেটা বোগেনভিলিয়া হতে পারে, এরকম কোনো বিদেশি জবা হতে পারে। ধরুন আপনি এরকম একটা জবা গাছ নিয়েছেন, তা জবা গাছের এই বাঁধন খুলতে হবে, সেটা আপনারা জানেন, তা 1 মাস পরে খুলতে হবে। এবং এটা দেশীয় জবার গাছ, এটা কেটে ফেলতে হবে, এটাও আপনারা জানেন। এই প্লাস্টিক খুলে দিতে হবে, সেটাও কিন্তু জানেন। যেটা জানেন না সেই বিষয়টা আপনাদেরকে বলি। তাহলে এই যে 3 ইঞ্চি টবটার কথা বললাম, আর এই টবটার মধ্যে ছিদ্র বেশ বড় বড় আকারে করে দিতে হবে। একটা, দুটো, তিনটে, তিনটে ছিদ্র আছে, এখানে আপনি 5টা ছিদ্র করে দিন এবং ছিদ্রগুলো কিন্তু বড় বড় করবেন। তাহলে আপনি এই জবা গাছটাকেই রোপণ করতে চলেছেন এই ছোট্ট টবটির মধ্যে। তাহলে এরকম একটা 3 ইঞ্চি ছোট্ট টবের মধ্যে আপনি এই জবা গাছটাকে রোপণ করে দিন। দেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন এখন বর্তমান মাটি পাওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে গেছে। তা অনেক বন্ধুর কমেন্ট বা অনেকেই এটা আমাকে ফোন করে বলেন যে দাদা মাটি তো আমাদের এখানে শহরে খুব সমস্যা, তোমাদের গ্রাম অঞ্চলে মাটি পাওয়া যায়, কিন্তু শহরে আমরা মাটি পাবো কী করে? সত্যি কথাই। তাহলে আপনি কোকোপিট দিয়ে গাছ করতে চাইছেন, কোকোপিট বছরখানেক খুব জোর হলে চলবে, আর তাছাড়া উপায় কী আছে? বা আপনি সিন্ডারে করবেন বা আপনি ধুলোবালিতে করবেন। ধুলোবালিতে সম্পূর্ণ সব গাছ না হলেও বেশ কিছু গাছ ভালো হয়। ধুলোবালি বলতে যেটা গ্রাউন্ড বালি আর কি, মানে মেজ টেজে দেওয়া হয়, যেগুলো নদীর বালি আর কি, একেবারে ধুলোবালি। আর সেই ধুলোবালি নিয়ে আসবেন, সেই ধুলোবালিটা সদ্য সদ্য নয়, যেটা কিন্তু আপনার পড়ে থাকা বালি, অনেক দিনকার হয়েছে, ওই বালিটা নেবেন। তাহলে ওই বালিটা নিয়ে আপনি বা কোকোপিটটা নিয়ে বা ধানের চিটেটা নিয়ে বা আপনার সিন্ডার নিয়ে, মাটি কিন্তু নয়, আর একক জিনিসই নিতে হবে, এর সঙ্গে ওর মেশানো যাবে না। ধরুন ধানের চিটে আর সাথে কিন্তু আপনি আরেকটা কিছু মিশিয়ে দিলেন, সেটা দরকার নেই। তবে কোকোপিট ধানের চিটে একসঙ্গে মেশানো যায়, তো দরকার নেই, আপনি একটাই দিন, যে কোনো একটা দিন, আর এর সাথে কিন্তু আর আপনার মাটির দরকারই নেই। এবারে আপনি যেটা করছেন, নিচে ভালো করে নিচে নুড়ি দিয়ে দিচ্ছেন, দেওয়ার পরে পুরোপুরি ভরে ফেলছেন। তাহলে আমরা এরকম পলিথিনযুক্ত গাছ নিয়ে গেলে সেই গাছটা কিন্তু ডিরেক্ট, অনেকেই করেন কি সিন্ডারে এক ভর্তি সিন্ডার করে দিয়ে এই প্লাস্টিকটা খুলে গাছটা রোপণ করে দিচ্ছে। দেখুন পরবর্তী অবস্থায় এটার ক্ষেত্রে সমস্যা হতে পারে, তারও একটা ব্যাপার আছে। তো আমি আপনাকে বলবো এই সমস্যাটা আপনার কখনোই হবে না, কারণ আপনি যখন এরকম একটা 3 ইঞ্চি টবের মধ্যে গাছটি রোপণ করছেন, 3 ইঞ্চি টবের ভেতরে কিন্তু নুড়ি গুটি কিছু দিচ্ছেন না। কারণ এই 3 ইঞ্চি টবটার মধ্যে যখন আপনি গাছ রোপণ করবেন, শুধু প্লেন মাটি দিয়ে গাছটা রোপণ করবেন, মাটির সঙ্গে অল্প একটু বালি মেখে দিয়ে আপনার ছোট্ট 3 ইঞ্চি টবের মধ্যে গাছটি রোপণ করবেন। সেটা আপনার যে কোনো ধরনের ফুল গাছ হতে পারে। তাহলে এই রোপণ করলেন আর ছিদ্রের পরিমাণটা বৃদ্ধি করলেন, পারলে দু একটা সাইডে ছিদ্র করে দেবেন, একটা দুটো তিনটে। তাহলে নিচে 5টা ছিদ্র করবেন, সাইডে 3টে ছিদ্র করবেন। তারপরে আপনি যে কোনো গাছকে এরম ছোট্ট ছোট্ট টবেই রোপণ করবেন, এই এতটুকু মাটি কিন্তু আপনার লাগবে। তারপর আপনি এই টবটা সহ কিন্তু এই কোকোপিট, ধানের চিটে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ধানের চিটে দিয়ে আপনারা বুঝে নিন যে কিভাবে বললাম। এবারে কিন্তু ওর ভেতরে আপনি গাছটা বসাবেন, ঠিক লেভেল লেভেল মতো মাটি দেবেন, বেশি দেবেন না। যেটুকুই আপনার টবের লেভেলটা রয়েছে, ভেতরকার টবটা, বাইরের টবটা নয়, সেই মতো করেই আপনারা কিন্তু দেবেন। এবারে আপনারা এর মধ্যে যে খাবার দিচ্ছেন দেবেন, আর এই গাছ কিন্তু আপনার দারুণ হবে। কারণ ধানের চিটের সাথে যখন আপনি মাটি মেখে দিচ্ছেন, ভার্মি কম্পোস্ট মেখে দিচ্ছেন, এদের 6 মাস 7 মাস 8 মাস ছাড়া এগুলো খারাপ হয়। আর খারাপ হয়ে যাওয়া মানে কিন্তু পুরো গাছ খারাপ করে। অর্থাৎ সেই জন্য আমি বলছি যে এই জিনিসটা যখন খারাপ হয়ে যাবে, ভেতরের জিনিসটা কিন্তু খারাপ হচ্ছে না। অর্থাৎ আপনি পরবর্তী অবস্থায় যখন এটা খারাপ হয়ে যাচ্ছে, আপনি গাছটাকে আবার রিপোর্টিং করতে চলেছেন, সে সময় কিন্তু পুরোপুরি খুলে ফেললেন, কিন্তু ভেতরেরটা আপনার তাই থাকলো। আর এর যে ছিদ্রগুলো আপনারা করছেন সাইডে ভেতরে যখন ছিদ্রটা করছেন, আর ছিদ্রের বাইরে দিয়ে পুরো শেকড়ে ভর্তি হয়ে যাবে এবং আপনার এই কোকোপিটটিকে কিন্তু দারুণ সুন্দরভাবে গাছ নিতে পারবে আর দারুণ গাছ করতে পারবেন। তাহলে আপনার সম্পূর্ণ মাটি না হলেও কিন্তু আপনি যে কোনো ফুলের গাছ করতে পারেন, বিশেষ করে বোগেনভেলিয়া, জবা, এগুলো খুব ভালো হবে। গোলাপ আপনি কিন্তু এই কোকোপিট বা ধানের ছিটে বা আপনার সিন্ডারের উপর করতেই পারেন, খুব সহজে করতে পারেন। কিন্তু গাছ যখন আপনি রোপণ করছেন সেটা কিন্তু আর আপনার কিন্তু একেবারে এরকম 3 ইঞ্চি টবের মতোই করতে হবে। আর দারুণ ভালো গাছ করতে পারবেন। আজকে একদমই সময় ছিল না, ছোট্ট করে একটা ভিডিও বললাম যাতে আমার বন্ধুদের কাজে লাগে। আর ভীষণ ভালো থাকবেন। প্রয়োজন মতো ফোন করে নিতে পারবেন, না বুঝতে পারলে ফোন নাম্বার জেনে নিন 9609456194, 9609456194। অবশ্যই না বুঝতে পারলে কল করে নেবেন। আর যেমন অন্যান্য গাছের ট্রিটমেন্ট নেন, ঠিক এটাও আপনি এভাবে করতে পারেন। এভাবে ইনডোরের গাছ করতে পারেন, আউটডোরে কোনো গাছ করতে পারেন, দারুণ সুন্দর করতেই পারেন। অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।